বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি হয়, আমরা তাকেও ছেড়ে কথা বলবো না।
বিএনপির কোনো কোনো নেতা, কোনো কোনো কর্মীদের মধ্যে একটা মনোভাব যে তারা ক্ষমতায় আছে এবং সেই ক্ষমতার তারা চর্চা শুরু করেছে। আওয়ামী লীগের কাছ থেকে এই নেতা কর্মীরা শিক্ষা নেয়নি। আমি সবার কথা বলবো না, যারা অপরাধ করবে তারা অপরাধী, দলও তাদেরকে ছাড় দিচ্ছে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও ছাড় দিচ্ছে না। তার বড় প্রমাণ কিন্তু হয়ে গেছে। যেমন নারায়ণগঞ্জে দল বল নিয়ে বাস চালক ও সাংবাদিককে মারধর করা সেই বিএনপি নেতা বহিষ্কার, পানিশমেন্ট কিন্তু পাচ্ছে, কিন্তু কেন জানি অনেক নেতাকর্মী পানিশমেন্টকে তোয়াক্কা করছে না এবং তাদের মধ্যে মনোভাব হচ্ছে এই যে বিএনপি তো ক্ষমতায়, আসলে তো বিএনপি ক্ষমতায় না, এটা অন্তর্বর্তী সরকার ক্ষমতায়।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ তথ্য, ডক্টর ইউনুসকে ছাড় দেওয়া হবে না এমনই হুঁশিয়ারি বার্তা দিয়েছে সমন্বয়ক সার্জিস। এমনকি আমরা জানতে পারবো বিএনপির নেতা অপকর্ম করে শেষ পর্যায়ে বহিষ্কার হয়েছে, এটার মূল তথ্য জানতে পারবো আজকের এই নিউজ থেকে। সাংবাদিক মোস্তফা ফিরোজ ভাই আলোচনা করেছে, আমরা কথা বাড়াবো না, চলে যাব স্ক্রিনে।
বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি হয়, আমরা তাকেও ছেড়ে কথা বলবো না। আমরা বিবেকবোধ বেঁচে দেওয়া ওই প্রজন্ম নয়। বিবেকবোধ বেঁচে দেওয়া প্রজন্ম হলে আমার পাশে থাকা বিশ্বের অন্যতম পরাশক্তি ভারতের দালালি করতাম আমরা, কিন্তু আমরা তা করি না, করব না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি, পৃথিবীর যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সমতার, মর্যাদার। কেউ বিন্দুমাত্র ডমিনেন্স করার চেষ্টা করলে তার সাথে চোখ রাঙিয়ে কথা হবে, বুলেটের সামনে বুক পেতে দেওয়া হবে। ওই শেখ মুজিবুর রহমান 1971-এর পরে এই Bangladesh এর অস্তিত্ব, এই Bangladesh এর যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল এই Bangladesh কে একটি দেশের কাছে ইজারা দিয়ে। এই Bangladesh এর সংবিধান একটি দেশের সংবিধান তাদের ইচ্ছা মতো এই Bangladesh এর সংবিধান করে, এই Bangladesh এর সামগ্রিক কাঠামো তাদের ইচ্ছা মতো করে। এই Bangladesh এ বিগত 16 বছরে খুনি হাসিনা নির্লজ্জের মতো এই Bangladesh কে উপস্থিত থেকে বলে সে নাকি ভারতকে জ্বালিয়েছে, ভারত সারা জীবন মনে রাখবে। আমরা শুধু ভারতকে একটি জিনিস বলে দিতে চাই, আপনাদের সাথে আমাদের সম্পর্ক কি হবে সেটা আপনারা আপনাদের কাজের মাধ্যমে নির্ধারণ করবেন। যেই খুনি হাসিনা এতগুলো মানুষকে খুন করে এই Bangladesh থেকে পালিয়ে গিয়েছে, যেই খুনি হাসিনা Bangladesh এর মানুষের দ্বারা এই দেশ থেকে তাড়িত হয়েছে, সেই খুনি হাসিনাকে আপনারা আশ্রয় দিয়েছেন।
যদি এই Bangladesh এর সাথে আপনাদের সম্পর্ক স্থাপন করতে চান, খুনি হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে দিন। খুনি হাসিনার বিচার এই Bangladesh এর মানুষ করবে। আমরা শুধু আমাদের জায়গা থেকে আপনাদেরকে একটি কথাই বলি, অসংখ্য চক্রান্ত হচ্ছে, হবে। আমাদের যে ভাইরা আমাদের কথায় জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ওই একই কাতারে আমরাও ছিলাম, সৌভাগ্যক্রমে বেঁচে গিয়েছি। কিন্তু আমরা আজকে এখানে যারা রয়েছি, যে কোনো চক্রান্ত হোক, যে কোনো রাজনৈতিক দল আমার এই অভ্যুত্থানের স্পিরিটকে ভুলে গিয়ে যদি ক্ষমতার দিকে তাকিয়ে থাকে, সে যেই হোক না কেন, সেটা যদি নাহিদ, আসিফ, sarjis Hasnat হয়, আপনারা তাদের বিরুদ্ধেও কথা বলবেন। এই Bangladesh এ আর যেন ক্ষমতা কোনো পিপাসু, কোনো নরপিশাচের জায়গা না হয়, কোনো ফ্যাসিস্টের জায়গা না হয়, এমন কারো জায়গা না হয় যে এই দেশের মানুষের নামে শপথ নিয়ে কোনো একটি দলের দালালি করবে। আমরা আপনাদেরকে শুধু একটি অনুরোধই করি, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন তাদের জায়গা থেকে যতদিন এই Bangladesh আছে, যতদিন আপনারা আছেন, সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করবে। আজকের এই পদক্ষেপ শুধু শুরু। আমরা আপনাদের সন্তান, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের পরিবারের অংশ। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমাদের সাথে দয়া করে সন্তান মনে করে, ভাই মনে করে যোগাযোগ করবেন। আমরা যে কোনো কিছুর বিনিময়ে আপনাদের পাশে দাঁড়াতে সবসময় প্রস্তুত থাকবো।
বিএনপির কোনো কোনো নেতা, কোনো কোনো কর্মীদের মধ্যে একটা মনোভাব যে তারা ক্ষমতায় আছে এবং সেই ক্ষমতার তারা চর্চা শুরু করেছে। আওয়ামী লীগের কাছ থেকে এই নেতাকর্মীরা শিক্ষা নেয়নি। আমি সবার কথা বলবো না, যারা অপরাধ করবে তারা অপরাধী, দলও তাদেরকে ছাড় দিচ্ছে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও ছাড় দিচ্ছে না। তার বড় প্রমাণ কিন্তু হয়ে গেছে। যেমন নারায়ণগঞ্জে দলবল নিয়ে বাস চালক ও সাংবাদিককে মারধর করা সেই বিএনপি নেতা বহিষ্কার, পানিশমেন্ট কিন্তু পাচ্ছে, কিন্তু কেন জানি অনেক নেতাকর্মী পানিশমেন্টকে তোয়াক্কা করছে না এবং তাদের মধ্যে মনোভাব হচ্ছে এই যে বিএনপি তো ক্ষমতায়, আসলে তো বিএনপি ক্ষমতায় না, এটা অন্তর্বর্তী সরকার ক্ষমতায়। অন্তর্বর্তী সরকার কবে নির্বাচন দেবে, সেই নির্বাচনে জয়ী হয়ে আসলে, বিজয়ী হয়ে আসলে বিএনপি যখন সরকার গঠন করবে তখন তারা বলতে পারে যে আমরা এখন ক্ষমতায় আছি। কিন্তু এই যে ক্ষমতার আস্ফালন করা, গত 15 বছরে আওয়ামী লীগ যা যা করলো সেটা কি খুব জনপ্রিয় ছিল, প্রশংসিত ছিল? তত না, সেইগুলো ছিল নিন্দিত। তো সেই নিন্দিত কাজগুলো কেন করছে বিএনপির নেতাকর্মীরা? অনেক জায়গায় প্রতিদিন এরকম নানা রকম অঘটনের খবর কিন্তু আসছে। নারায়ণগঞ্জের এই ঘটনা তো সাংঘাতিক মারাত্মক, বাস চালককে মারধর করছে, তারপর তার কাছে একটা ভিজিটিং কার্ডও তারা দিছে যে আমি সেই নেতা। সাংবাদিকও মার খেয়েছে, বিদেশি কোনো সংস্থায় এই সাংবাদিক কাজ করতো, সেও মারধরের শিকার হয়েছে। অনুসারীদের নিয়ে বাস ভাঙচুরের পর চালক ও সাংবাদিককে মারধরের ঘটনায় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসেনকে দল থেকে সাময়িক বহিষ্কার করেছে বিএনপি।
শুক্রবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, শুক্রবার সাংবাদিক মিনহাজ আমানকে দলবল নিয়ে প্রকাশ্যে মারধর ও লাঞ্ছিত করা হয়েছে, যা সম্পূর্ণভাবে দলীয় শৃঙ্খলা পরিপন্থী ঘৃণ্য অপরাধ। এই ধরনের কাজের জন্য ইকবাল হোসেনকে বিএনপির প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। ইকবাল হোসেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের 2 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। বিজ্ঞপ্তিতে ইকবালকে বহিষ্কারের কারণ হিসেবে কেবল সাংবাদিক মিনহাজ আমানকে মারধরের বিষয়টি উল্লেখ করা হয়েছে। বাস ভাঙচুর ও বাস চালককে মারধরের বিষয়টি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি। কেন উল্লেখ করা হয়নি সেটাও একটা ব্যাপার। এদিকে এই ঘটনায় ইকবাল হোসেন সাংবাদিক মিনহাজ আমানের কাছে ক্ষমা চেয়েছেন। বিষয়টি উল্লেখ করে মিনহাজ আমান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন, সাবেক কাউন্সিলর ইকবাল আমাকে ফোন করে ক্ষমা চেয়েছে, বাসায় আসতে চাচ্ছে, আমি না করে দিয়েছি। তিনি বলতে চাচ্ছেন আমার পরিচয় দেওয়ার দরকার ছিল, তাকে বলেছি আপনার লোক আপনার সামনে একজন সাধারণ নাগরিকের গায়ে হাত দিয়েছে, এই ঘটনার সাথে সংশ্লিষ্ট নাই, কোনো পরিচয়ের ইস্যু এটা না, বরং এবং দল হিসেবে বিএনপির কি ক্ষতি হচ্ছে সেটাও তার বোঝা উচিত। অবশেষে আমি তাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু সেই রক্তাক্ত ড্রাইভারের বা সেই ভাঙা বাস মালিকের কি হবে সেই ব্যাপারে আমার জানা নেই। এর আগে শুক্রবার তুচ্ছ ঘটনা নিয়ে তর্কাতর্কির জের ধরে নারায়ণগঞ্জের সানারপাড়ে মোহাম্মদ নয়ন নামে আশিয়ান পরিবহনের এক বাস চালককে দলবল নিয়ে মারধর করেন ইকবাল হোসেন। এই সময় আশিয়ান পরিবহনের একটি বাস ভাঙচুর করে ইকবালের সমর্থকরা। এই বিষয়ে প্রতিবাদ করতে গেলে ওই বাসের যাত্রী সাংবাদিক মিনা জামানকেও মারধর ও লাঞ্ছিত করে ইকবালের লোকজন। এই ঘটনায় থানায় কোনো অভিযোগ দেওয়া না হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়। এর মধ্যে ইকবাল হোসেনকে দল থেকে বহিষ্কার করলো। ভালো, এটা বিএনপি একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছে, তাৎক্ষণিক, সময় নেয়নি। আগে যেমন মাস্তানি করে পার পাওয়া যেত, এখন মাস্তানি করে পার পাওয়া যাচ্ছে না। দল সাথে সাথে অ্যাকশন নিচ্ছে। এখন যেটা দরকার হচ্ছে আইনগত পদক্ষেপ, কেননা ওই বাসের ড্রাইভার এবং বাসের মালিক তা বাস ভাঙচুরের দ্বারার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং ইকবাল হোসেনকে এই ক্ষয়ক্ষতি পূরণ করতে হবে এবং কেন ড্রাইভারকে এবং সাংবাদিককে মারধর করলো সেই কারণে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। এখানে শুধুমাত্র সাংগঠনিক ব্যবস্থাটাই যথেষ্ট না। দর্শক,
খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখতে পেয়েছি আজকের এই নিউজ থেকে। সমন্বয়ক সার্জিস সে যে বক্তব্য দিয়েছে সেটা আমরা সকলেই শুনতে পেয়েছি, এমনকি জানতে পেরেছি বিএনপির নেতা সে যে বহিষ্কার হয়েছে এ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে সাংবাদিক মোস্তফা ফিরোজ ভাই, তার বক্তব্য শুনতে পেয়েছি। আপনাদের মতামতকে মেসেজ করে জানাবেন।